রাত্র বাজছে এখন প্রায় 12টার কাছাকাছি। তো পানির খুব পিপাসা ধরছে, পানি খেতে গেলাম, যাই দেখে পানি নেই। কেমনটা লাগে কন তো? কি আর করার আছে, পানি তো খাইতে হবে। তো নামে গেলাম পট লইয়া, এই যে দেখতেছেন, পট লইয়া নামে গেলাম পানি আনতে। মালয়েশিয়াতে আর কিছু সংকট থাকুক আর না থাকুক, পানির খুব সংকট, খাবার পানির। আপনি খাবার পানি অ্যাভেলেবেল কোথাও পাবেন না। আর আমরা যেখানে আছি এখান থেকে সামনে হইলো একটা মেশিন আছে, সেই মেশিন থেকে আনতে হবে কিনা। এই যে পটটা দেখতেছেন, এই পটটা ফুল করতে হইলে আমার 50 পয়সার মতো যায়, 50 পয়সা লাগে ফুল করতে। এই মেশিনের পানির তেমন একটা দাম নাই, কিন্তু যদি আপনি কেনা পানি খান তাইলে লিটার হইল যে 2 টাকার মতো, লিটার 2 টাকা। আর তেল, মালয়েশিয়াতে আপনি পানির দাম আর তেলের দাম সমান। আপনি 1 লিটার তেল 3 রিঙ্গিত আর 1 লিটার পানি 2 রিঙ্গিত। মালয়েশিয়াতে যার কিছু সংকট থাকুক আর না থাকুক, পানির খুবই সংকট, খাবার পানির বিশেষ করে। আর এমনি পানি আছে, সেগুলো ব্যবহার করা, কিন্তু খাবারের মতো না। এখন আমি যাচ্ছি, ওই সামনে একটা মেশিন আছে, ও মেশিন থেকে পানি আনতে হবে। খাওয়া তো লাগবেই পানি, কিছু করার নেই। যাচ্ছি আপনাদের সাথে নিয়ে, এবং কিভাবে কি কিনতে হয় পানি সেটা আপনাদেরকে দেখাবো। চলে আসছি, বেশি দূর না, কাছাকাছি, বেশ সময় লাগে না, সাইকেল নিয়ে আসছি তো। এই হলো মেশিন। এই হলো মেশিন। আপনার এখানে কয়েন দিতে হবে, পয়সা দিতে হবে, টাকা নেয় না, পয়সা শুধু। 10 পয়সা এখানে লেখা আছে, 10 পয়সা, 20 পয়সা এবং 50 পয়সা, দুইটার যে কোনো একটা দিলেই হবে। পয়সা দেওয়ার পর এটাই স্ক্রল করতে হবে। আমি দেখাই আপনাদেরকে। প্রথমে বোতল রাখতে হবে এটার বরাবর, এখান থেকে পানি বের হবে, এটা বরাবর বোতল রাখতে হবে। রাখার পরে পয়সা, পয়সা কোথায়? আচ্ছা, পাইছি। এখানে আমার পয়সা আনছি, এই এটা হলো 50 পয়সা। দেখি কয় পয়সা লাগে এটা ভরতে। এই পয়সা দিলাম এটা। এখানে কিন্তু 50 পয়সা আমি দিয়েছি, ও সরি, নিচে 50 পয়সা এখানে শো করছে। আমি পানি পাবো 5 লিটার 50 পয়সায়। আমি এটা স্ক্রল করলাম, খুব স্পিডে পানি পড়তেছে কিন্তু। এখানে আপনি 10 পয়সা, 20 পয়সা, 50 পয়সা দিতে পারবেন, কোনো নোট দেওয়ার সুযোগ নাই, শুধুমাত্র সেন্ট, 10 সেন্ট, 20 সেন্ট, 50 সেন্ট। হ্যাঁ, 50 পয়সাতে ফুল ভরে গেছে। আমার 600 গ্রাম পানি কিন্তু রয়ে গেছে, নিতে পারলাম না, বোতল ভরে গেছে, 600 গ্রাম পানি রয়ে গেছে, 10 পয়সার পানি রয়েছে এই জায়গায় কিন্তু। 10 পয়সার পানি আমি রেখে গেলাম, কিছু করার নাই, অন্য কেউ নিবে আনে। এই হলো মালয়েশিয়া পানি খাওয়ার পদ্ধতি।